ইমরান প্রতিদিন নামাজ পড়ত, নিজের অন্তরে আল্লাহর সঙ্গে কথা বলত। তার দোয়া ছিল গভীর ও খাঁটি। হে আল্লাহ, আমাকে এমন একজন জীবনসঙ্গী দাও যে আমাকে জান্নাতের পথে সাহায্য করবে, যে আমাকে আল্লাহর কাছাকাছি রাখবে, দুনিয়ার ফাঁদ থেকে রক্ষা করবে। প্রতিটি সিজদা, প্রতিটি রুকুতে সে বারবার একই দোয়া করত, চোখে পানি নিয়ে। তার বন্ধুদের মধ্যে কেউ কেউ বলত, ইমরান, এত ধৈর্য কেন? এতদিন পরও তুমি বিয়ে করছ না? ইমরান হেসে উত্তর দিত, আমি শুধু দুনিয়ার জন্য কাউকে চাইছি না, আমি চাই আল্লাহ ভীরু জীবনসঙ্গী, যে আমার হৃদয়কে জোরদার করবে। অনেক প্রস্তাব এলো, কিছু সুন্দর, কিছু ধনী, কিন্তু ইমরান কখনো রাজি হল না। সে ভাবত, যদি আল্লাহ আমাকে সঠিক মানুষ পাঠান, তখন সব সহজ হবে। আল্লাহ কখনো ভুল করেন না, আমি শুধু অপেক্ষা করছি। প্রতিদিনের নামাজ আর দোয়ার মধ্যেই সে ধৈর্য ধরে অপেক্ষা করত। সে জানত, ভালোবাসা যদি হালাল পথে না আসে, তা কখনো পূর্ণ সুখ দেয় না। এক রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে ইমরান কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি অপেক্ষা করছি শুধুই তোমার জন্য। আমার ধৈর্য নষ্ট করিও না। আমাকে এমন একজন দাও যে আমার ইমানকে শক্তিশালী করবে, যে আমাকে আল্লাহর পথে চালিত করবে। তার মন ভরা কষ্ট আর আশা একসাথে ঝরে পড়ত। এই রাতগুলো ছিল তার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত। সে জানত আল্লাহ তার প্রতিটি দোয়া শুনছেন। কয়েক মাস পর এক প্রস্তাব এল। মেয়েটির নাম ছিল হাফসা। সে হিজাব পরত, নামাজ কায়েম করত এবং কুরআন পড়ত। প্রথম দেখাতেই ইমরান মুগ্ধ হল তার চরিত্রে, তার সৎ ও আল্লাভীরু মন দেখে। হাফসা বলল, আমার কাছে দুনিয়ার সৌন্দর্যের চেয়ে বড় হল আল্লাহর সন্তুষ্টি। আমি চাই আমার স্বামী আমাকে জান্নাতের পথে সাহায্য করুক। ইমরান মনে মনে বলল, এটাই তো সেই দোয়ার ফল যা আমি বছরের পর বছর ধরে সিজদায় কেঁদে চেয়েছিলাম। পরিবারের সম্মতিতে বিয়ে হল। কোনো জাঁকজমক নেই, শুধু সাদাসিদে ওয়ালিমা এবং কুরআনের তেলাওয়াত। বিয়ের পর হাফসা বলল, আমরা শুধু স্বামী স্ত্রী নই, আমরা জান্নাতের সফরসঙ্গী। ইমরান উত্তর দিল, আমাদের ভালোবাসা দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য। তারা প্রতিদিন একে অপরকে নামাজে জাগাত, একসাথে কুরআন পড়ত এবং দোয়া করত। যে দোয়া সিজদায় কেঁদে করা হয়, আল্লাহ তা ফিরিয়ে দেন না। দেরি হলেও আল্লাহ সঠিক সময় সঠিক মানুষ পাঠান। হালাল পথে শুরু হওয়া ভালোবাসা সবচেয়ে বরকতময়। ইমরান ও হাফসার জীবন এই বার্তাই দেখায়, ধৈর্য, তাকওয়া আর দোয়া সব মিলিয়ে আল্লাহ বরকত দেন।